Good evening friends. তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাস স্টেশন, মানে বাস স্ট্যান্ড। তো স্টেশনের মতো এখানকার বাস স্ট্যান্ডগুলো। এটা হচ্ছে কর্ণাটক, গোয়া, এখানে এরকমই মানে বাস স্ট্যান্ড থাকে রেল স্টেশনের মতো। মানে ওই যে মানে বাস স্ট্যান্ডের ভিতরে, মানে স্টেশনের ভিতরে যেমন আমরা ঢুকে যাই টিকিট কেটে, টিকিট কাউন্টারে টিকিট কেটে, সেরকম এখানেও তাই টিকিট কাউন্টারে টিকিট কেটে মানে বাস স্টেশনে ঢোকা যায়, মানে একরকম বাস স্টেশন। তো এখানে এইভাবেই বাস দাঁড়ায়, যেখানে সেখানে বাস দাঁড়ায় না, যেখানে যেখানে বাস স্টেশন আছে তো সেখানে সেখানে এই কর্ণাটক, গোয়া এখান এই সাইডে বাস দাঁড়ায়। আর আবার কি বলতো, মানে স্টেশনের, মানে বাস স্টেশনের ভিতরে ঢুকে যাব তো বাস দাঁড়াবে, ঠিক গেট আছে, গেটের সাথে অ্যাডজাস্ট আছে, তো বাসে উঠে পড়বে, আবার বাস থেকে নেমে যাবে, তো এরকম। আর টিকিট কাউন্টার আছে, তো টিকিট কাউন্টারে টিকিট কাটা হয়। তো এখানটায় দেখো ওই সাইডটা হচ্ছে বাস স্টেশন। তো ওখানে বাস দাঁড়িয়েছিল, ওই যে একটা প্রথমে বাস দাঁড়িয়েছিল, তো বাস নেমে, মানে বাসে প্যাসেঞ্জার নেমে গেল, উঠে গেল, তো তারপর চলে গেল, আর এদিকে চলে গেল, তো এই রকম। আর আমরা এখন যাচ্ছি, তো একদম পুরো মাঝখানে, রাস্তার মাঝখানে স্টেশনগুলো বানানো আছে। তো খুব ভালো লাগে এটা দেখলে যে এখানকার বাসগুলো যেখানে সেখানে দাঁড়ায় না, যেখানে যেখানে বাস স্টেশন আছে সেখানে সেখানেই দাঁড়ায়, তো এই রকম। আর একদম সেফটি। তো এই যে একটা দেখতে পাচ্ছ এই সামনে, এটাও একটা বাস স্টেশন। তো এটাও বাস স্টেশনে এখানে প্যাসেঞ্জার তুলে বাস চলে গেল। তো এইরকম মানে একটা একটা স্টপেজ আছে, তো কাছাকাছি, অনেকটা দূরে দূরে না, তো ওরকম ওরকম আর কি বাস স্টেশনগুলো আছে। তো এটাও একটা বাস স্টেশন চলে এসেছি। আমরা অনেকগুলো বাস স্টেশন পেরিয়ে তারপরে বাজার যেতে হয়, আমাদের বাজারটা একটু দূরে। তো এই কর্ণাটক গোয়া সাইডে এরকম ধরনের বাস দাঁড়াবার ব্যবস্থা খুবই সুন্দর সুব্যবস্থা। তো এখানটায় দেখো বাসটা দাঁড়িয়েছিল, প্যাসেঞ্জার নেমে গেল, উঠে গেল, ওই যে প্যাসেঞ্জার নেমে গেল, উঠে গেল, আবার একটা পিছনে এসে বাস দাঁড়ালো।
थोड़ा आगे बस स्टैंड था ना पहले। हाँ, यहीं से राइट है ना।
তো এখান থেকেও যে যেখানে যাবে উঠে যাবে, সব বাস তো আর এক জায়গা যাবে না, বা সব বাস তো এক জায়গা থেকে আসছে না। তো এখানেও দেখো বাস নেমে গেল, উঠে গেল। তো এইভাবে এখানকার বাস স্ট্যান্ডগুলো, বাস স্টেশনগুলো। তো আমি গোয়া কর্ণাটক সাইডে ওই যে দেখো ওটা হচ্ছে বাস স্টেশন, প্যাসেঞ্জার এখনও দাঁড়িয়ে আছে, আর কিছু উঠে গেল, মানে যে যেখানে যাবে, যার যেদিকে বাস আসছে সে তো উঠে যাবে। আর ওদিকে গেট আছে, তো গেট খুলে যায়, বাস আসে, গেট খুলে যায়, আর আবার গেট লেগে যায় অটোমেটিক, এরকম টাইপের সিস্টেম। তো এরকম। তো এই ধরনের বাস স্টেশন কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। আর প্রথম মানে এখানে এসেই প্রথম দেখলাম। এখানে তো প্রায় 10 মাস মতো হয়ে গেছে আমরা এসেছি, মানে আমি এখানে 10 মাস মতো হলো এখানে আছি। তো এই 10 মাস ধরেই দেখছি। তো যেহেতু আমরা বাজার যাই, তো এই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে কর্ণাটক গোয়ার বাস স্টেশন কেমন হয়। আর এদিকে দেখো মাছের বাজারে চলে এসেছি।
এগুলো মনে হচ্ছে টাটকা। ও, এগুলো তো রুই মাছ নয়। কত বড় বড় মাছ, রুই মাছটা দিকো।
বড় মাছ নেবে?
ताजा फुल ताजा।
कब आया ये?
अभी का।
अभी का?
शाम का।
रोहू मछली नहीं है?
हाँ,
ताजा कौन सा है?
चंद है,
कतला भी है, ये भी है,
कटला है।
मुझे देखो लगा दे।
बड़ा लगा दिया।
दिखा दिखा दिखा, कौन दिखा? ऐसा मच्छी कौन लगता है?
पूरा।
এই মাছটা কিন্তু ভালো আছে, নেবো? দেখো, এই দেখো, চিংড়ি নেবে? এই তো রুই মাছ, অনেক বড় বড় মাছ।
তো ফাইনালি আমাদের মাছ পছন্দ হয়ে গেছে। একটা 1.5 কিলো সাইজের রুই মাছ নিয়ে নিলাম। এই যে এই মাছটা, এটা 1.5 কিলো সাইজের রুই মাছ। তো এখন মাছটা কেটে নিচ্ছি, কারণ বাড়িতে খুব অসুবিধা হয়, যেহেতু বটিটা একটু ছোট, তার জন্য বড় মাছ কাটতে খুবই অসুবিধা হয়। তার জন্য দেখো এখানে মাছটা কেটে নিচ্ছি। তো কেটে পিস করে রেডি করে নিলাম, বাড়িতে গিয়ে ধুয়ে নিলেই হবে। তো এই যে আমরা মাছ নিয়ে নিলাম, তো এখন মাছটাও কেটে দিল, এবার নিয়ে নেব। তো ফাইনালি মাছ নেওয়ার পর চলে এসেছি দেখো মাটনের সাইডে। মানে এদিকে মাছ তো মাছেরই বাজার, আর মাটন তো শুধু মাটনেরই বাজার, তো এরকম টাইপের। তো এখন এখানে দেখো এটা পুরো মাটন এরিয়া, মানে এখানটায় শুধু মাটন পাওয়া যায়, সব মাটনের দোকান। তো ফাইনালি আমরা মাটনও নিয়ে নিচ্ছি এখান থেকে। আমরা একটু পছন্দ করে নিয়ে নিলাম যে কোথার থেকে নেব, মানে কোনটার থেকে আমরা মাটনটা নেব। তো ফাইনালি নিয়ে নিয়েছি। এখন মাটনটা আমাদের পিস করে দিচ্ছে, উনি পিস করে দিচ্ছেন। তো ফাইনালি মাছ, রুই মাছ আর মাটন নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো ওইভাবেই ওরকমই ওইভাবে রাস্তা দিয়ে বাড়ি ফিরছি, যেরকম আমি তোমাদেরকে দেখালাম বাস স্টেশন। তো আমরা তো গাড়িতে এসেছি, আমাদের বাস স্টেশনে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা বাস স্টেশনের পাশের রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, যেহেতু আমাদের নেওয়া হয়ে গেছে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি।
তো এই যে দেখো বাড়ি এসে গেছি। আর এই যে দেখো এটা মাছ আর মাটন সব বের করে নিচ্ছি। তো বের করার পর তারপরে তো ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখন বের করে নিচ্ছি। তো বের করে নেওয়ার পরে দেখো মাটন ঢেলে দিয়েছি একটা পাত্রতে, আর এদিকে মাছটাও ঢেলে নিচ্ছে। আর এদিকে দেখো ডিমগুলো রয়েছে ছড়িয়ে পড়ে, কারণ কি বলতো ডিমগুলোও নিয়ে আসা হয়েছে। বিকেলবেলা আমি একটু সামনের দোকান থেকে ডিমগুলো এনেছিলাম, তো বাজার যাওয়ার কথা ছিল না। তো এই যে মাটন আর ওই যে মাছ, তো বাজার যাওয়ার কথা ছিল না, তো ভাবলাম চলো আমি ডিম নিয়ে যাই। তো সামনেই দোকান থেকে ডিমটা নিয়ে এসেছিলাম, যদি না মাছ টাছ না আনতো তাহলে ডিমটাই রান্না হতো, তার কারণে। তো একসাথে ডিম, মাছ, মাংস তিন রকমই আজকে বাজার করা হয়েছে। তো কী আর করব এখন, তিন রকম তো খাওয়া পসিবল না, তারপরে অনেকটাও দেরি হয়ে গেছে, রান্না করতে অনেক সময় লাগবে। এদিকে দেখো একটু একটু করে রেডি করছি, আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে মাটনের জন্য জোগাড় মানে রেডি করা হচ্ছে। এই যে মাটনটা ধুয়ে রাখা আছে এখানে। তো এখন রান্না বান্নার তোড়জোড় চলছে সন্ধ্যাবেলায়। এই যে এটার মধ্যে মাটন হবে, তার জন্য তেল সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এটা মানে এটা একটু একটু ভাজা ভাজা হলে তারপরে পেঁয়াজ দিয়ে যেভাবে আর কি রান্না হয় সেইভাবেই রান্না হবে। তো ওদিকে আমাদের রান্না শুরু হয়ে গেছে, জোর কদমে রান্না চলছে। ওদিকে হাজব্যান্ড মাটনটা রান্না করছে, তো এদিকে আমি মাছটা উল্টে দিচ্ছি। তো কি বলতো, মাটন টাটন আসলে না হাজব্যান্ডই রান্না করে, আমাকে রান্না করার প্রয়োজন পড়ে না। তো দুজনে মিলেই রান্না করছি, আমি জোগাড় করে দিলাম, ও করে নিল, মানে দুজনা মিলেই হাতাপাতি করে আমরা রান্না করে নিই। তো এরকমই আমাদের রান্না হয়, রোজই রান্না হয়, যেটা যাই রান্না করি না কেন দুজন মিলেই আমরা সন্ধ্যাবেলা রান্নাটা করি। ও যদি তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে তবেই এটা হয়, না হলে হয় না। তো এখন হলুদটা কমে গেছিলো কৌটো থেকে, তো এখন ঢেলে নিলাম। দেখো হলুদ প্যাকেট থেকে হলুদ পাউডারটা ঢেলে নিলাম, আর জিরা পাউডারটাও ঢেলে নিলাম, যেহেতু মাটনে দিতে লাগবে বেশি করে, মাটন রান্না করলে তো বেশি লাগবেই। আর এদিকে দেখো মাছ ভাজা এখনও চলছে, কারণ অনেকগুলোই তো পরিমাণে মাছ আছে, 1.5 কেজি মতো মাছ আছে, একটা মাছ নেওয়া হয়েছিল, তো সেই মাছ এখন আমাদের রান্না হচ্ছে।
মানে ভাজা হচ্ছে। আর মাছের আজকে আর কিছু বানাবো না, কারণ বাজার গেছিলাম, বাজার থেকে এসে আবার রান্না হচ্ছে। তো মানে সন্ধ্যার পরে বাজার গেছিলাম, বাজার থেকে এসে রান্না হচ্ছে, অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকে শুধু মাটনটাই হবে আর মাছ ভাজা খেয়ে নেবো। আর ডিম তো রান্না করব না, কারণ একসাথে তিনটেই আনা হয়েছে, মাছ মাংস ডিম, তো কি আর করা যাবে। তো এই এখন দেখো হয়ে গেছে আমার মাছ ভাজা। তো আর লাস্ট পড়ে আছে মাথা, মাথা আর লেজা। তো দুই পিস মাথা, মানে মাথাটাকে তো কেটে দেওয়া হয়েছে, তো দুই পিস মাথা আর লেজা এইটুকুনি বাকি আছে। তো এইটা এখন ভেজে নেওয়া হবে। আর তো চলো এখন এইভাবেই আমরা রান্না করতে থাকি। তো মাছ ভাজা হচ্ছে ওদিকে, তো ভাবলাম চলো এক পিস মাছ ভাজা খেয়েই নিই, কারণ গরম গরম মাছ ভাজা আমার অনেক অনেক ভালো লাগে। মাছ ভাজা মানে গরম মাছ ভাজা খেতে আমার না মনে হয় যেন সবারই ভালো লাগে, যারা একটু মাছ খেতে ভালোবাসে তাদেরই ভালো লাগে। তো এদিকে দেখো আমি গরম মাছ ভাজা খেতে বসে গেছি, ওদিকে হাজব্যান্ড রান্না করছে, আমার কোনো চাপ নেই, তো তার জন্য আমি এখন খেতে বসে গেছি। আর এদিকে দেখো ভাতটা হচ্ছে, ভাতটা কি সুন্দর হচ্ছে দেখো, মাছ ভাজাটা হয়ে গেছে।
তো এই যে ভাত হচ্ছে এখানে, এই দেখো ভাত হচ্ছে, আর ওইটাতে হচ্ছে মাটন
তারপরে আমি এই দিকের ওভেনটাই মানে ভাতটা বসিয়ে দিলাম। আর এই দিকটা দেখো মাটন হচ্ছে, টকবক টকবক করে মাটন ফুটছে।
ফুটছে।
মাটনটা আর ভাতটা হলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ভাবছি একটু পাঁপড় ভাজা করব। তো দেখো ফাইনালি ভাতটা হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে দেওয়ার পর এখন পাঁপড় ভাজা করে নিচ্ছি। আর পাঁপড়গুলো একদম কুচো কুচো ভেঙে গেছিলো, আগে একদিন বলেছিলাম, কারণ সেই ভাঙা পাঁপড় পুরো এক প্যাকেট পাঁপড় পড়ে গেছে আর পুরো ভেঙে গেছে। তো এক প্যাকেট পাঁপড় তো আর তাড়াতাড়ি খেয়ে শেষ হয় না, তো তার জন্য দেখো ভাঙা পাঁপড়গুলো আমি এখন ভেজে নিচ্ছি। এটাও ভালো হয়েছে, ছোটো ছোটো পাঁপড়গুলো হচ্ছে, তো এটাও ভালো খাওয়া মানে ভালোই লাগছে এটাও খেতে। তো এখন পাঁপড়, এই দেখো পাঁপড় একদম সব আজকে আমার মোটামুটি পাঁপড় শেষ হয়ে গেল, কারণ পাঁপড় আর নেই। মানে এই ভাঙা চোরা মানে এই প্যাকেটটা আজকেই শেষ করে দিলাম। তো ফাইনালি দেখো মাটন রান্না ওকে ডান। তো এই যে দেখো কি সুন্দর হওয়াও হয়েছে মাটনটা রান্না। তো এটা কি বলতো, একটু ঠান্ডা হলে আরও সুন্দর হবে দেখতে, কালারটা আরও ভালো আসে। তো মাটন তো রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার তো চলো ডিনার করে নেব, কারণ মাটন রান্না হয়ে গেছে, আর তো বসে থাকা যায় না, তাই না? আর এদিকে দেখো মাটনের ঝোল, মাছ ভাজা, আর অল্প একটু আমের চাটনি আছে, আর সাথে এই যে দেখো পাঁপড় ভাজা করে নিয়েছি, কৌটোর মধ্যে ভরে নিয়েছি, কারণ যতগুলো খাবো খাবো আর বাকিগুলো থেকে যাবে। আর এদিকে দেখো ভাত, আমাদের আজকে রাত্রের ডিনার এই হয়েছে, মাটন, মাছ ভাজা আর চাটনি পাঁপড়। তো এখন ডিনার করতে বসে গেছি, তো হাজব্যান্ডকে এখন দিয়ে দিচ্ছি, তো ওকে দিয়ে দিয়ে আমিও নিয়ে নেবো, তো আমরা দুজন খেয়ে নেবো। তো আজকে আমাদের রান্নাগুলো কেমন হয়েছে একদম পুরো আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সন্ধ্যাবেলা থেকে ভিডিও শেয়ার করেছি, সন্ধ্যাবেলা বাজার করতে গেছি। আর তোমাদেরকে তো আজকে নতুন একটা কিছু দেখালাম যে গোয়া কর্ণাটকের বাস স্ট্যান্ডগুলো কেমন হয়, মানে বাস স্টেশনগুলো কেমন হয় স্টেশনের মতো, কোনোদিন দেখিনি। আমাদের ওদিকে যেমন রেল স্টেশন আছে, তো এই রেল স্টেশনের মতো এদিকে বাস স্ট্যান্ডগুলো।
তো এরকমই। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর ভিডিওটা দেখে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবও করে দিও, আর লাইকটা অতি অবশ্যই করে দিও, কারণ একটা লাইক অনেক উপকৃত হয় বা অনেক অনেক কি বলবো উৎসাহ বাড়ে আমারও, আর আমার অনেক উপকৃত হয়। তো চলো সকলকে টাটা, বাই বাই। আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের যত্ন নেবেন, কারণ নিজের যত্ন নিজেকেই নিতে হয়, অন্য কেউ নিতে পারে না নিজের যত্ন। তো এটাই বলবো। তো সকলকে tata, bye bye, good night.